অনেকে হুজুরদের সমালোচনা করে, অনেকে হুজুরদের বিরোধিতা করে, ঐতিহা অতীতের কিছু বক্তব্যকে কেন্দ্র করে তারা হুজুরদের সমালোচনা করে। তা আমি বলবো ভাই, মানুষের মতপার্থক্য থাকতেই পারে, রুচিগত স্বভাবগত পার্থক্য কিছু থাকতেই পারে। তাই বলে কি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলে আপনি জাহান্নামী হবেন? আপনি ইমানহারা হবেন? আপনি কি বাতেলের সাথে অন্তর্ভুক্ত হবেন? না, তা কখনো হতে পারে না। যেই দলের মানুষ, যেই দলে যেই দলের সংখ্যায় সবচেয়ে বেশি পরিমাণে ভালো মানুষ থাকে, যেই দলের সুনাম বেশি, যেই দলের উন্নতি বেশি, যেই দলের শিক্ষিত স্মার্টনেস চরিত্র মানুষ বেশি, আপনি ওই দলকে সাপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরও আপনি বাতেলের বাতেল কোনো বদমাশ দলের সাপোর্টার হতে পারেন না। যদি তারপরেও কোনো দলকে আপনার ভালো না লাগে, তাহলে আপনি নিজে একটা দল তৈরি করেন। দশজন, বিশ জন, পঞ্চাশ জন, পাঁচশো জন লোক নিয়ে আপনি একটা দলের সূচনা করেন, আপনার দলের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করেন এবং আপনি ইসলামিক মেন্টালিটিতে কেন্দ্র করে আপনি এগিয়ে যান, দেশ ও জনগণের পক্ষে কাজ করুন।